আজকে আমি দেখাবো একটি প্যান্ট বা ট্রাউজারে জিপারটা কিভাবে জয়েন করে। জিপারের ফাংশনটা আমি জিপার থেকে ফরম রাইস পর্যন্ত আমি জয়েন করে পুরা এই জিপারটা কমপ্লিট করে দেখাবো।
এটা হচ্ছে সিঙ্গেল ফ্লাই জয়েন্ট টপসিন। এটা হচ্ছে সিঙ্গেল ফ্লাইটা প্যান্টের আলাদা জয়েন করে টপসিন দিতে হয়। এটা একসাথে কাটিং করা, এটা শুধু বাইঙ্গা ধরে টপসিন দিয়ে দিচ্ছি। তারপরে এটারে সোজা করে এখানে জিপার, জিপারটা ধরে দিতে হবে। তারপর এটাকে বলে জেট অফ সিন বা ফ্লাইট অফ সিন বলে, গার্মেন্টসের ভাষায় বলে আর কি, জেট অফ সিন বা ফ্লাইট অফ সিন। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তো প্যান্টের জিপারটা কিভাবে লাগায় ওইটা আশা করি পরিপূর্ণভাবে বোঝা যাবে প্যান্টের জিপার কিভাবে জয়েন করতে হয়। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা প্যান্টের জিপার জয়েন করা লাগানো আপনার দ্বারা সম্ভব। তারপরে এটার পরে একসাথেই ফ্রম রাইস, ফ্রম রাইস বাইঙ্গা ধরে একবারে চাপ টপসি, এখানে একটা চাপ ডাবল টপসি, কাজ শেষ। এই যে জিপার লাগানো কমপ্লিট, একটি ফরম পার্ট কমপ্লিট হলো। পরবর্তীতে অন্য ভিডিওতে দেখাবো ব্যাক পার্টের।